বিগত বছরের যত বোর্ড কোশ্চেন আছে সেগুলোকে তুমি একটা প্রপারলি অ্যানালাইসিস করবা। আধুনিক কম্পিউটারের জনককে। অধ্যায় চারের কিছু গুরুত্বপূর্ণ সূত্র আছে স্প্রেডশিট ব্যবহার করার। পিক্সেলটা আসলে কি? ছবির ক্ষুদ্রতম বর্গাকার একক। তুমি শেষ পর্যন্ত চেষ্টা করে যাবে যেন আমার প্রতিটা রেজাল্ট ভালো হয়। চেষ্টা করবা ওএমআর শিটটা যেন নষ্ট না হয়, ওএমআর শিটটা যেন ক্লিন থাকে। আসসালামু আলাইকুম সুপ্রিয় এসএসসি পরীক্ষার্থীরা, তোমাদের আজকে আমি যেই বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আইসিটি বিষয়ের এমসিকিউতে পঁচিশে পঁচিশ কিভাবে নিশ্চিত করা যায় সেই বিষয়ে প্রপার একটা গাইডলাইন দেওয়ার চেষ্টা করব। প্রথমে আমি তোমাদেরকে যেই বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে এসএসসি পরীক্ষায় আইসিটি পরীক্ষার জন্য নির্ধারিত মানবন্টন নিয়ে। এসএসসিতে আইসিটি পরীক্ষাতে টোটাল মার্কস হচ্ছে ফিফটি, তোমাদের এমসিকিউতে পঁচিশ মার্কস এবং প্র্যাকটিক্যালে পঁচিশ মার্কস থাকতেছে। এমসিকিউতে পঁচিশটা এমসিকিউর জন্য তোমার টোটাল মিনিট থাকবে পঁচিশ মিনিট, তাহলে তুমি প্রতিটা এমসিকিউতে মাত্র এক মিনিট করে পাচ্ছ। দ্বিতীয়ত আমি যে জিনিসটা নিয়ে আলোচনা করতে চাচ্ছি সেটা হচ্ছে কিভাবে তুমি আইসিটিতে এমসিকিউতে ভালো করতে পারো বা দিন শেষে কিভাবে একটা প্রপারলি গাইডলাইন নিয়ে তুমি পঁচিশে পঁচিশ নিশ্চিত করতে পারো। বিগত বছরের যত বোর্ড কোশ্চেন আছে সেগুলোকে তুমি একটা প্রপারলি অ্যানালাইসিস করবা। অ্যানালাইসিসের রেজাল্ট আমার কাছে কিন্তু আছে, সেই অ্যানালাইসিসের রেজাল্ট অনুযায়ী আমি বলতে পারি তোমাদের আইসিটিতে দ্বিতীয় অধ্যায়ে টোটাল অ্যানালাইসিসের টোয়েন্টি পার্সেন্ট আসছে দ্বিতীয় অধ্যায় থেকে, পঞ্চম অধ্যায়টা থেকে আসছে প্রশ্ন এইটিন পার্সেন্ট, ফোর্থ চ্যাপ্টার থেকে আসছে নাইনটিন পার্সেন্ট। আমি যদি ফার্স্ট চ্যাপ্টারে চলে যাই সেখানে আসতেছে ফিফটিন পার্সেন্ট এবং তৃতীয় এবং ষষ্ঠ অধ্যায় থেকে আসতেছে থার্টিন পার্সেন্ট। এই যে এই অ্যানালাইসিসটা, এটা কিন্তু তোমরা অলরেডি তোমাদের ওরিয়েন্টেশন ক্লাসের পিপিটি বা পিডিএফ ভার্সন যেটা তোমাদের দেওয়া হয়েছে অ্যাপের মাধ্যমে তোমরা এটা জানতে পারো। তাহলে তোমরা যখন বই নিয়ে বসবে তোমরা প্রথমে কোন চ্যাপ্টারটাকে দেখবে, সেটা হচ্ছে অবশ্যই দ্বিতীয় অধ্যায়। দ্বিতীয় অধ্যায় পড়ার একটা ট্রিক্স দিই, হয়তো দ্বিতীয় অধ্যায় যখন পড়বা প্রতিটা বইয়ের লাইন দাগিয়ে দাগিয়ে পড়বা, চেষ্টা করবা এমসিকিউ এর জন্য লাইন টু লাইন পড়ার, চেষ্টা করবা যে blue and red pen use করার। ব্লু পেনটা দিয়ে তো দাগাবা, আর রেড পেনটা কেন ইউজ করবা জানো? যেটা তোমার কোনোভাবেই মনে থাকতেছে না। সেই সময় তোমার কি হবে, যখন তুমি পরীক্ষার আগের মুহূর্তে তোমার বইটাকে দেখবা তখন তোমার ওই রেড কালারটা বেশি ভিজুয়ালাইজ হবে, তখন তোমার মাথায় পড়বে আচ্ছা এই লাইনটা তো আমার কোনোভাবেই মনে থাকতো না। তাই চেষ্টা করবা ব্লু আর রেড পেন ইউজ করার জন্য। তোমাদের প্রথম অধ্যায়ের খুব একটা ইম্পর্টেন্ট টপিক আছে যেটাতে সবারই সমস্যা, সেটা হচ্ছে তথ্য ও যোগাযোগ প্রযুক্তির বিশেষ ব্যক্তিত্ব, মানে এইটার বিকাশের ফলের বিশেষ ব্যক্তিত্বগুলো, সেখানে অনেকগুলো বিজ্ঞানী নিয়ে আলোচনা করা হয়েছে। আমি যদি একটা প্রশ্ন বলি, আধুনিক কম্পিউটারের জনককে, তোমরা হয়তো এখন বলবা কোন বিজ্ঞানীর নাম বলবো? চার্লস ব্যাবেজকে বলা হচ্ছে আধুনিক কম্পিউটারের জনক। হয়তো এই বিজ্ঞানী কোথার বা কখন কবে এই আধুনিক কম্পিউটারের জনক বলা হচ্ছে সেটা তোমাদের কোনোভাবেই মনে থাকে না। চেষ্টা করবা স্টিকি প্যাড ইউজ করতে। স্টিকি প্যাডে কি করবা, সাল লিখবা, তারপরে হচ্ছে কোন বিজ্ঞানীর নাম বলতেছো, সে কি আবিষ্কার করছে, একটা স্টিকি প্যাডে তোমার পড়ার টেবিলের দেয়ালের সামনে লাগিয়ে রাখবা। তাহলে যখনই তোমার চোখ পড়বে তখনই তুমি দেখতে পাচ্ছ কে কবে কি আবিষ্কার করতেছে। অধ্যায় চারের কিছু গুরুত্বপূর্ণ সূত্র আছে স্প্রেডশিট ব্যবহার করার। এই সূত্রগুলো মনে রাখাটা খুবই কঠিন, অনেকে এটা পারেই না। গুণের সূত্র, ভাগের সূত্র বা তোমার যোগের সূত্র, এই জিনিসগুলো তোমরা একটু কি করবা, নোট করে রাখবা। তোমাদের কাছে একদম শেষ মুহূর্তের যদি আমি বলি গাইডলাইন দিতে, আমাদের যেই ক্লাসের সময় যে পিডিএফ ভার্সনগুলো তোমাদের শিখো অ্যাপে দেওয়া হয়েছে ওইটা ভালো মতো শেষ করবা, লাইন টু লাইন। তাহলে কয়টা আমরা ট্রিক্স পেলাম? প্রথমে বই দাগিয়ে পড়তে হবে, দ্বিতীয়ত অবশ্যই পাওয়ার পয়েন্ট বা পিডিএফগুলো খুবই ভালো মতো দেখতে হবে, তৃতীয়ত স্টিকি প্যাড ইউজ করাটা সব থেকে সহজ, যদি আমরা সেটাকে দেয়ালে লাগিয়ে রাখি আমাদের চোখে পড়বে এবং আমরা খুব অনায়াসেই মনে পড়বে যে কোন কোন লাইন কঠিন কঠিন জিনিস আমাদের মনে পড়তেছে না। এখন তোমাদেরকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে পরীক্ষার হলে কি করব, পরীক্ষার হলের কি প্রস্তুতি নিব। পরীক্ষার হলে যখন যাবা তখন তুমি থাকবা সব থেকে চিন্তা মুক্ত একটা মানুষ, তোমার কোনো টেনশন থাকবে না, তোমার কোনো চিন্তা থাকবে না। তুমি পরীক্ষার হলে এভাবে প্রবেশ করবা। প্রথমেই তুমি যখন প্রশ্নটা পাবা তোমার কাজ হচ্ছে প্রতিটা প্রশ্ন একবার করে চোখ বুলিয়ে যাওয়া এবং দেখা যে কোন প্রশ্নটা তুমি খুব সহজেই অ্যান্সার করতে পারতেছো। তুমি ওই প্রশ্নগুলোকে ওএমআর শিটে ভরাট করে ফেলবা এবং যেই প্রশ্নটা নিয়ে তুমি একটু দ্বিধা বা দ্বন্দ্বে আসো কোনটা অ্যান্সার হবে সেটাকে তুমি পরে অ্যান্সার করবা। তুমি মনে রাখবা এই জায়গায় টাইম ম্যানেজমেন্টটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ তুমি পঁচিশটা এমসিকিউ এর জন্য মাত্র সময় পাচ্ছ পঁচিশ মিনিট, তাহলে পার এমসিকিউতে তুমি পাচ্ছ এক মিনিট। তাহলে এই এক মিনিট সময়টা তুমি যদি এক মিনিটের উপরে একটা এমসিকিউ এর জন্য দিয়ে দাও, তুমি যদি একটা এমসিকিউ নিয়ে তিন চার মিনিট ব্যয় করো, তাহলে পরবর্তীতে যেই এমসিকিউটা সহজ ছিল সেটা তুমি অ্যান্সার করতে পারবা না। তাই আমার সাজেশন হচ্ছে তুমি পরীক্ষার হলে যেই এমসিকিউটা খুবই সহজ সেটাকে আগে অ্যান্সার করবা, আর যেগুলো দ্বিধাদ্বন্দ্বে ভুগতেছো সেটাকে পরে অ্যান্সার করবা। অনেকের টেনশনে হাত ঘামে বা অনেকে টেনশনে কপাল ঘামে বা কিছু একটা করে, এদের জন্য আরেকটা হচ্ছে যে টিস্যু ব্যবহার করবা। আমার নিজেরও, আমার নিজের একটা এক্সপিরিয়েন্স পরীক্ষার হলে আমি যখন খুবই টেনশনে থাকি আমার প্রচণ্ড হাত ঘামে। চেষ্টা করবা ওএমআর শিটটা যেন নষ্ট না হয়, ওএমআর শিটটা যেন ক্লিন থাকে। পরিশেষে আমি বলতে চাই, তোমাদের যেন কোনো ধরনের চেষ্টায় গাফিলতি যেন না থাকে। তুমি শেষ পর্যন্ত চেষ্টা করে যাবে যেন আমার প্রতিটা রেজাল্ট ভালো হয়, আমি যেন প্রতিটা সাবজেক্টে এ প্লাস পেতে পারি। তাহলে তুমি একটা ভালো কলেজ নিশ্চিত করতে পারবা। একটা ভালো কলেজের গাইডলাইন তোমার একটা ভালো বিশ্ববিদ্যালয়ের পথ প্রদর্শক হতে পারে। তুমি যদি একটা ভালো রেজাল্ট নিশ্চিত করতে পারো এসএসসিতে, আমি আশা করা যাচ্ছে তুমি একটা ভালো কলেজে যেতে পারবে। তাই তোমাদের জন্য সাজেশন হচ্ছে প্রতিটা বিষয়ে এ প্লাস কিভাবে আনতে হয় সেটা নিয়ে এখনই একটা প্ল্যান বা অ্যানালাইসিস করে ফেলা। এভাবেই প্রতিটা সাবজেক্টে প্লাস আইসিটিতে এমসিকিউতে পঁচিশে পঁচিশ মার্ক নিশ্চিত করা যাবে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। তোমাদের সাথে হয়তো ভবিষ্যতে আবার কোনো একটা ভিডিওতে আবার দেখা হয়ে যাবে। তাই তোমরা চাইলে এই যে এই ভিডিওটা তোমাদের কাছে যদি মনে হয় তোমাদের কোনো উপকারে আসতেছে, তাহলে তোমরা কি করবা, তোমার বন্ধুদের মাঝখানে এই ভিডিওটা শেয়ার করে দিতে পারো এবং তোমার চারপাশে যারা এসএসসি পরীক্ষার্থী আছে তোমাদের কাজিন বা পরিবারের মধ্যে সবার মাঝখানে এই ভিডিওটা শেয়ার করে দিতে পারো।